প্রিয় দর্শক, আমি সাধন দাস আবার এসেছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। সোনালী টিভির পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, বাংলার সঙ্গীত জগতের আরো এক উজ্জ্বল নক্ষত্রের নাম মান্নান মোহাম্মদ স্যার। তিনি একজন বিশিষ্ট সুরকার, আপনারা সবাই জানেন। তার সুরের গাওয়া গান বাংলার মানুষের মন ছুঁয়ে যায়, আপনারা সবাই জানেন। দর্শক, আজকে আমরা এই ভিডিওতে তার জনপ্রিয় কিছু অডিও এ্যালবাম দেখাবো। তো দর্শক, এই সুরকারের গুণের প্রশংসা করে আমি শেষ করতে পারবো না, আমি তার গুণের প্রশংসা করার যোগ্য নই। তার এত প্রাণবন্ত সুর। দর্শক, এই যে অ্যালবামগুলি দেখছেন, এই অ্যালবামগুলোর প্রকৃত মালিক কিন্তু আমরা নই। এই ক্যাসেটের প্রকৃত মালিক হচ্ছে শিল্পী ও কোম্পানি। আমাদের কাছে এই ক্যাসেটগুলো থাকা সত্ত্বেও আমরা কিন্তু এই ক্যাসেটের গান আপলোড দিতে পারছি না কিছু বাধ্যবাধকতার কারণে। দর্শক, আমরা আপনাদের শুধু একটু বিনোদন দেওয়ার জন্য আর স্মৃতিতে নিয়ে যাওয়ার জন্য আমাদের ক্ষুদ্র প্রয়াস। তো চলুন আমাদের সেই শ্রদ্ধেয় মান্নান মোহাম্মদ স্যারের এক এক করে আপনাদের অ্যালবাম দেখাই, তার সুর করা অ্যালবাম। দেখি প্রথমে আমার হাতে কোন অ্যালবামটি আসে। দেখুন, চমৎকার একটি অডিও এ্যালবাম আমার হাতে এসেছে। আগে দেখুন, তারপরে কিছু কথা বলছি। অ্যালবামটির নাম হচ্ছে পিয়ার মনের কথা। বন্ধুরা, এটি একটি ডুয়েট অ্যালবাম, পিয়ার মনের কথা। আর এটি সুরকার শ্রদ্ধেয় মান্নান মোহাম্মদ স্যার, আপনারা তো জানেন, আমি আগে বলেছি। দুজন বাংলার বরেণ্য কণ্ঠশিল্পী এই অ্যালবামে কণ্ঠ দিয়েছে, একজন শ্রদ্ধেয় শান্ত স্যার আর একজন শ্রদ্ধেয় এন্ড্রু কিশোর স্যার। আপনারা তো জানেন এন্ড্রু কিশোর স্যার আমাদের ছেড়ে না ফেরত দেশে চলে গেছে। আমরা তার আত্মার শান্তি কামনা করি, সৃষ্টিকর্তা তাকে যেন সুখে রাখে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি অডিও এ্যালবাম। এই অ্যালবামটি যে কোম্পানি তখন বাজারে পাবলিশ করেছিল, সুরঞ্জনা কোম্পানি তখন এই অ্যালবামটি বাজারে পাবলিশ করেছিল। চলুন দর্শক, আপনাদের আরো একটি সুন্দর অডিও এ্যালবাম দেখাই। দেখুন, আরো একটি চমৎকার অডিও এ্যালবাম। আগে দেখুন, তারপরে কিছু কথা বলছি। অ্যালবামটির নাম হচ্ছে আমি আর ভালো, দর্শক আমি আর ভালো বাসবো না। দর্শক, আমি আর ভালোবাসবো না শিরোনামে একটি অ্যালবাম তখন বাজারে পাবলিশ হয়েছিল। এটি একটি ডুয়েট অ্যালবাম, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শ্রদ্ধেয় মান্নান মোহাম্মদ স্যারের সুরে এই অ্যালবামটি তখন বাজারে পাবলিশ করেছিল সঙ্গীতা কোম্পানি। দর্শক দেখুন, চমৎকার একটি অডিও এ্যালবাম। আমাদের বাংলার দুজন বরেণ্য গুণী শিল্পী, এই শিল্পীদের নাম না বললেই নয়, পলাশ আর একজন শ্রদ্ধেয় সুমন বাপ্পি, তারা দুজনেই সমান শিল্পী এবং তারা দুজনেই বেশ গুণী শিল্পী। তাদের গুণের প্রশংসা করারও যোগ্য আমি নই। এই ক্যাসেটের গান তখন বাংলার মানুষের মুখে মুখে শোনা যেত। তো দর্শক চলুন আপনাদের আরো একটি অডিও এ্যালবাম দেখাই। দর্শক দেখুন আরো একটি চমৎকার অডিও এ্যালবাম, আগে দেখুন তারপরে কিছু কথা বলছি। অ্যালবামটির নাম হচ্ছে বড় সুখে আছো। ভালোবাসার মানুষ যখন সুখে থাকে তখনই বলে যে তুমি বড় সুখে আছো। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি অডিও এ্যালবাম। দর্শক, এই অ্যালবামটির সুর ও সঙ্গীত শ্রদ্ধেয় মান্নান মোহাম্মদ স্যার, আমি তো আগে বলেছি। কথা শ্রদ্ধেয় আহমেদ রিজভী স্যার, তিনি কিন্তু একজন বিশাল বড় মাপের গীতিকার, আপনারা সবাই জানেন। বন্ধুরা, এই অ্যালবামটি তখন বাজারে পাবলিশ করেছিল যে কোম্পানি, সে কোম্পানি লোগোটি আপনারা দেখতে পাচ্ছেন, সম্ভবত সাউন্ডটেক কোম্পানি। দেখুন বন্ধুরা, চমৎকার একটি অডিও এ্যালবাম। আর এই অ্যালবামের গান তখন বাংলায় বেশ আলোড়ন সৃষ্টি করেছিল। চলুন বন্ধুরা, আপনাদের আরো একটি অডিও এ্যালবাম দেখাই। দেখুন চমৎকার একটি অডিও এ্যালবাম, আগে দেখুন তারপরে কিছু কথা বলছি। দর্শক, অ্যালবামটির নাম হচ্ছে বন্ধুর ভালো বন্ধুর বন্ধুরে ভালোবাসি তোমারে, বন্ধুরে ভালোবাসি তোমারে শিরোনামে একটি অ্যালবাম তখন বাজারে পাবলিশ হয়েছিল। এটি একটি মিক্সড এ্যালবাম, আপনারা দেখতে পাচ্ছেন বাংলার চারজন বরেণ্য শিল্পী এই কণ্ঠে প্লেব্যাক করেছে। আমি সেই শ্রদ্ধেয় শিল্পীদের নাম বলছি। শ্রদ্ধেয় রবি চৌধুরী স্যার, শ্রদ্ধেয় ডলি সায়ন্তনী ম্যাম, শ্রদ্ধেয় আখি আলমগীর ম্যাম, শ্রদ্ধেয় নাসির স্যার। তারা চারজনই বাংলার বরেণ্য এবং গুণী শিল্পী, আপনারা জানেন। দর্শক, এই অ্যালবাম অ্যালবামটি সঙ্গীতা কোম্পানি থেকে তখন বাজারে পাবলিশ করা হয়েছিল। এটিও আমাদের শ্রদ্ধেয় মান্নান মোহাম্মদ স্যারের সঙ্গীত পরিচালনায় তখন বাজারে পাবলিশ হয়েছিল। চলুন আপনাদের আরো একটি অডিও এ্যালবাম দেখাই। দেখুন দর্শক, দেখুন আরো একটি চমৎকার অডিও এ্যালবাম, আগে দেখুন তারপরে কিছু কথা বলছি। অ্যালবামটির নাম হচ্ছে শুধু একবার দেখে যাও। ভালোবাসার মানুষকে বলতেছে শুধু একবার দেখে যাও। এটি আমাদের শ্রদ্ধেয় রাশেদ জামান স্যারের একটি একক অ্যালবাম। দর্শক, এটি আমাদের শ্রদ্ধেয় মান্নান মোহাম্মদ স্যারের সুর ও সঙ্গীত করা একটি অ্যালবাম। দর্শক, এই অ্যালবামটি সঙ্গীতা কোম্পানি থেকে তখন বাজারে পাবলিশ করা হয়েছিল। এই অ্যালবামের গান তখন বাংলার মানুষের মুখে মুখে শোনা গেছে। চলুন দর্শক, আপনাদের আরো একটি অডিও এ্যালবাম দেখাই। দর্শক দেখুন আরো একটি চমৎকার অডিও এ্যালবাম, আগে দেখুন তারপরে কিছু কথা বলছি। অ্যালবামটির নাম হচ্ছে কেউ বুঝলো না দুঃখ আমার, কেউ বুঝলো না দুঃখ আমার। বাংলার চারজন বরেণ্য গুণী শিল্পী এই অ্যালবামে কণ্ঠ দিয়েছে। দর্শক, আমি এক এক করে সেই শিল্পীদের নাম বলছি। শ্রদ্ধেয় ডলি সায়ন্তনী ম্যাম, শ্রদ্ধেয় মনির খান স্যার, শ্রদ্ধেয় বাদশা বুলবুল স্যার, আরেকজন শ্রদ্ধেয়, আমি আপনাদের বলছি, আখি আলমগীর ম্যাম, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি অডিও এ্যালবাম। দেখুন, তারা চারজনই বেশ জনপ্রিয় বাংলার। দর্শক দেখুন, আর এই অ্যালবামের গান তখন বাংলার মানুষের মুখে মুখে শোনা গেছে। এই অ্যালবামটি সঙ্গীতা কোম্পানি থেকে তখন বাজারে পাবলিশ করা হয়েছিল। দর্শক, এই অ্যালবামটি আমাদের শ্রদ্ধেয় মান্নান মোহাম্মদ স্যারের সঙ্গীত পরিচালনা। দর্শক দেখুন কি চমৎকার একটি অডিও এ্যালবাম, আগে দেখুন তারপরে কিছু কথা বলছি। দর্শক, এটি একটি মিক্সড এ্যালবাম, আপনারা দেখতে পাচ্ছেন। অ্যালবামটির নাম হচ্ছে ভালোবাসা আমারে তুমি। ভালোবাসা আমারে তুমি শিরোনাম একটি অ্যালবাম বাজারে পাবলিশ হয়েছিল। বাংলার চারজন বরেণ্য শিল্পী এই অ্যালবামে কণ্ঠ দিয়েছে। শ্রদ্ধেয় মনির খান স্যার, শ্রদ্ধেয় এইচ ডি রুবেল স্যার, শ্রদ্ধেয় ডলি সায়ন্তনী ম্যাম, শ্রদ্ধেয় বেবি নাজনীন ম্যাম। দেখুন, তারা চারজন বাংলার বরেণ্য এবং গুণী শিল্পী। দর্শক, সুর সঙ্গীত শ্রদ্ধেয় মান্নান মোহাম্মদ স্যার, তিনি কিন্তু একজন বিশাল বড় মাপের সঙ্গীত পরিচালক, আপনারা সবাই জানেন, তার গুণের প্রশংসা করারও আমি যোগ্য নই। এই অ্যালবামটি তখন দেখুন বন্ধুরা, যে কোম্পানি থেকে বাজারে পাবলিশ হয়েছিল সেই কোম্পানির লোগো আপনারা দেখতে পাচ্ছেন, শাহিন অডিও সেন্টার থেকে এই অ্যালবামটি তখন বাজারে পাবলিশ হয়েছিল। তো দর্শক চলুন আপনাদের আরো একটি অডিও এ্যালবাম দেখাই। দর্শক দেখুন কি চমৎকার একটি অডিও এ্যালবাম, আগে দেখুন তারপরে কিছু কথা বলছি। অ্যালবামটির নাম হচ্ছে সারা জীবন ভালোবাসবো, সারা জীবন ভালোবাসবো। দর্শক চমৎকার একটি অডিও এ্যালবাম, এটি একটি মিক্সড এ্যালবাম। বাংলার বরেণ্য তিনজন শিল্পী এই অ্যালবামে কণ্ঠ দিয়েছে। আমি এক এক করে তাদের নাম বলছি। শ্রদ্ধেয় ইন্দুকিশোর স্যার, শ্রদ্ধেয় এইচ ডি রুবেল স্যার, শ্রদ্ধেয় রবি চৌধুরী স্যার। দর্শক, এটি আমাদের শ্রদ্ধেয় মান্নান মোহাম্মদ স্যারের সুর সঙ্গীতে তখন বাজারে পাবলিশ করেছিল সঙ্গীতা কোম্পানি। মান্নান মোহাম্মদ স্যার, শ্রদ্ধেয় মান্নান মোহাম্মদ স্যার, তিনি বাংলার মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে তার সুর দিয়ে। তো দর্শক, এই অ্যালবামটি আপনাদের একটু খুলে দেখাই, চলুন দেখুন কি চমৎকার একটি প্রচ্ছদের মধ্যে এই অ্যালবামটি তখন বাজারে পাবলিশ হয়েছিল, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার। এখানে আরো একজন গুণী ব্যক্তির নাম আমি না বললেই নয়, গীতিকার শ্রদ্ধেয় দেলোয়ার আরজুদা শরফ, আপনারা দেখতে পাচ্ছেন তিনি বিশাল বড় মাপের একজন গীতিকার, তো আপনারা সবাই জানেন। তো দর্শক চলুন আপনাদের আরো একটি অডিও এ্যালবাম দেখাই। দর্শক দেখুন আরো একটি চমৎকার অডিও এ্যালবাম, আগে দেখুন তারপরে কিছু কথা বলছি। অ্যালবামটির নাম হচ্ছে বড় ভালো লাগে তোমাকে। বড় ভালো লাগে তোমাকে, ভালোবাসার মানুষকে সবসময় ভালো লাগে, তাই তো বলে বড় ভালো লাগে তোমাকে।
এই অ্যালবামের মধ্যে বাংলার চারজন বরেণ্য শিল্পী কণ্ঠ দিয়েছে। আপনারা তো চারজনকে সবাই চিনেন, তাদের নাম আমি আর কি বলবো। দেখুন বন্ধুরা, বাংলার চারজন বরেণ্য শ্রদ্ধেয় বেবি নাজনীন ম্যাম, শ্রদ্ধেয় ডলি সায়ন্তনী ম্যাম, আপনারা দেখতে পাচ্ছেন, শ্রদ্ধেয় এইচ ডি রুবেল স্যার, আরেকজন শ্রদ্ধেয় এন্ড্রু কিশোর স্যার, দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা তো বন্ধুরা জানেন এন্ড্রু কিশোর স্যার আমাদের ছেড়ে না ফেরত দেশে চলে গেছে, আমরা তার আত্মার শান্তি কামনা করি। বন্ধুরা, চমৎকার একটি পিকচারের মধ্যে এই অ্যালবামটি তখন বাজারে পাবলিশ হয়েছিল। দেখুন কি চমৎকার একটি পিকচার, আগে দেখুন চমৎকার একটি পিকচার। দেখুন এখানে আমি আগে গীতিকারের কথা বলছি। গীতিকার শ্রদ্ধেয় দেলোয়ার আরজুদা শরফ, তিনি কিন্তু একজন বিশাল বড় মাপের গীতিকার। এবং দেখুন আমাদের সেই পরম পুরুষ শ্রদ্ধেয় ব্যক্তি, কথা সুর ও সঙ্গীত শ্রদ্ধেয় মান্নান মোহাম্মদ স্যার, তিনি কিন্তু বিশাল বড় মাপের একজন সঙ্গীত পরিচালক, আপনারা সবাই জানেন। তার গুণের প্রশংসা করার যোগ্য আমি নই। তার সুর দিয়ে তিনি বাংলার লাখো মানুষের হৃদয় জয় করে নিয়েছে। এই সুরস্রষ্টাকে জানাই আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং আমাদের শ্রদ্ধা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি অডিও এ্যালবাম। এই অ্যালবামটি সঙ্গীতা কোম্পানি থেকে তখন বাজারে পাবলিশ করা হয়েছিল। এই অ্যালবামের গান বাংলার মানুষের মুখে মুখে তখন শোনা গেছে। চলুন দর্শক, আপনাদের আরো একটি অডিও এ্যালবাম দেখাই। দর্শক দেখুন কি চমৎকার একটি অডিও এ্যালবাম। আগে দেখুন, তারপরে কিছু কথা বলছি। দর্শক, অ্যালবামটির নাম হচ্ছে মোহনা। আপনারা দেখতে পাচ্ছেন মোহনা শিরোনামে একটি অ্যালবাম তখন বাজারে পাবলিশ হয়েছিল। এটি একটি ডুয়েট অ্যালবাম। শ্রদ্ধেয় মিতালি মুখার্জি ওপার বাংলা, আরেকজন আমাদের শ্রদ্ধেয় বাদশা বুলবুল স্যার। দেখুন দর্শক, দেখতে পাচ্ছেন চমৎকার একটি অডিও এ্যালবাম। এই অ্যালবামটি আমি একটু আপনাদের খুলে দেখাই। চলুন দর্শক, দর্শক আমাদের সাথেই থাকুন, আমি আপনাদের খুলে দেখাচ্ছি। দেখুন চমৎকার একটি অডিও অ্যালবামের পিকচার। আগে দেখুন, তারপরে কিছু কথা বলছি। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন দুজন বাংলার বরেণ্য এবং গুণী মানুষের ছবি। সুর শ্রদ্ধেয় মান্নান মোহাম্মদ স্যার, দেখুন, আজকে আমরা যাকে নিয়ে এই ভিডিওটি করলাম তার একক অ্যালবাম আপনাদের দেখালাম। কথা আহমেদ রিজভী স্যার, তিনি একজন বিশাল বড় মাপের গীতিকার, আপনারা তো সবাই জানেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি অডিও এ্যালবাম। এই অ্যালবামটি যে কোম্পানি তখন বাজারে পাবলিশ করেছিল, সঙ্গীতা কোম্পানি এই অ্যালবামটি তখন বাজারে পাবলিশ করেছিল। এটি ব্যবসা সফল হয়েছিল এই অ্যালবাম। আর এই অ্যালবামের গান বাংলার মানুষের মুখে মুখে তখন শোনা গেছে। দর্শক, আমাদের এই দুজন শিল্পীর এত সুন্দর কণ্ঠ, এত প্রাণবন্ত কণ্ঠ, আপনারা তো আমার চেয়েও ভালো জানেন। তো দর্শক, এই ক্যাসেটের মধ্য দিয়ে আমি সাধন দাস আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আমি আরো কিছু কথা বলে যাচ্ছি। শ্রদ্ধেয় মান্নান মোহাম্মদ স্যার, যার গুণের প্রশংসা করার যোগ্য আমি নই, তিনি একজন সুস্রষ্টা। তিনি বাংলা সঙ্গীত জগতে নতুন নতুন গান উপহার দিয়েছে। সৃষ্টিকর্তার কাছে কামনা করি তিনি যেন দীর্ঘায়ু লাভ করে, সুস্থ থাকে, তিনি যেন আমাদের আরো সুন্দর সুন্দর সঙ্গীত উপহার দেন। ধন্যবাদ সবাইকে।